হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে আছে, আজকে হলো হামজামণি গাছ থেকে বেগুন উঠাবে, আর সেই বেগুন আমি রান্না করব, তারপরে ভর্তা করব। তো আজকে আমি আপনাদের সাথে কিভাবে ভর্তা করি সেই ভর্তাটাই শেয়ার করব। তো হামজামণি এই যে একটা বেগুন কেটেছে গাছ থেকে, সে তো অনেক অনেক হ্যাপি যে ও গাছ থেকে বেগুন কাটতে পারছে। আর আমার গাছে নতুন বেগুন ধরেছে, প্রত্যেকটা গাছে ধরেছে একটা, দুইটা, তিনটা এরকম করে। তো যেটা যেটা বড় হয়েছে, তো হামজামণিকে বলছি আজকে তুমি গাছ থেকে বেগুন কাটবে, সেটা আম্মু আজকে ভর্তা বানাবো। তো ও তো ভর্তা খেতে বোঝে না, তারপরেও আজকে খাওয়াবো, একটু শেখাবো আর কি। তো গাছ থেকে দেখতে পাচ্ছেন ও বেগুন কাটতেছে। তো বেগুন কাটতে যে পড়ে গেছে নিচেই, আর সে তো অনেক বেশি খুশি যে বেগুন কাটতে পারছে সে আজকে গাছের মধ্যে যে। তো এই যে বড় বড় দুইটা বেগুন উঠাইছে, আরও বেগুন উঠাবে। তো এগুলো গোল গোল করে ভাজি করব, আর বাকি সবুজ তুলবো, সেগুলো আমি ভর্তা বানাবো। এই যে সবুজ বেগুন গাছে ধরে আছে, আর সবুজ বেগুন একটা একটা ধরছে নতুন গাছে, দেখতে পাচ্ছেন ও একটা করে উঠাচ্ছে আর আম্মুর কাছে নিয়ে আসছে। আর গার্ডেনের ফল ছিঁড়তে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। সবসময় আমি উঠাই তো ও দেখে, তো আজকে বলে যে আমি উঠাবো, তো পারতেছিল না, তারপরেও ট্রাই করতে করতে দেখা গেছে যে ও পেরে গেছে। তো ভাবলাম ওকে একটু ভিডিও করি, ও যখন বড় হবে এগুলো আসলে দেখবে আর বলতে পারবে তখন। তো এই যে দুইটা বেগুন উঠাইছে, আরও আরেকটা উঠাবে। তো এই তিনটা বেগুন উঠাই নিয়ে এসেছি আমি, সবুজ বেগুন। তাই এই তিনটা আজকে আমি এখন পোড়াবো, তারপরে ভর্তা বানাবো। এভাবে কারা ভর্তা বানান কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। এভাবে আসলে ভর্তাটা বানাইলে অনেক বেশি টেস্টি হয়। আর লাকড়ি চুলা বেগুন পোড়ায় ভর্তাটা আরও আরও অনেক বেশি মজা হয়। তো যেখানে আসলে গ্যাসের চুলায় পোড়ায় বানাতে হবে, আমরা যেহেতু বাইরে থাকি সেই হিসাবে আর কি লাকড়ি চুলার কথা ভুলেই যেতে হবে। তো তিনটা বেগুন পোড়ায় আমি এখন ভর্তা বানাবো। তো বেগুনগুলো আমার পোড়ানো হয়ে গেছে, এদিকে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর আরেকদিকে আমি একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি এখন ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। আর কাঁচা পেঁয়াজটা আমি একদমই পছন্দ করি না, তাই হালকা একটু মানে ভেজে নিচ্ছি।
তো ভেজে নেওয়া হয়ে গেছে আর বেগুনটা ছাড়াই নেওয়া হয়ে গেছে। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে শুকনা ভাজা মরিচ আর লবণ, এগুলা দিয়ে আমি এখন খুব ভালো করে মাখাই নেব। মরিচগুলো কিন্তু কেচি দিয়ে কেটে নিলেও হয়, তো আমি চিন্তা করলাম একদম দেশে যেরকম মা চাচিরা ভর্তা বানায় সেভাবে বানাবো। ওনারা তো আসলে তো কেটে নেয় না, এভাবে হাত দিয়ে ডলে ভর্তা বানায়। তো আমার আসলে ঝাল বেশি হয় হাতে, সেজন্য চিন্তা করলাম আসলে গ্লাভস দিয়েই ইয়ে করি, তা না হলে আমার হাত জ্বলবে, নখের মধ্যে ঢুকে যাবে এরকম লাগতেছিল। তারপরে এই যে হাত দিয়ে ডলে ডলে নিয়ে তারপরে ভর্তাটা মাখায় নিচ্ছি। আর ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা এইভাবে বেগুন পোড়ায় ভর্তা করে দেখবেন, আসলে অনেক বেশি মজা হয়। তো হামিম খায়, হামজা আসলে খায় না, তো হামজাকেও আজকে হলো খাওয়ানো মানে কি বলবো শেখাবো, একটু একটু করে খাইলেও হয়তো শিখে যাবে। তো আমি দেখতে পাচ্ছেন একদম চটকে চটকে কিভাবে মাখাচ্ছি। এভাবে আসলে অনেকে হয়তো মাখান, আবার অনেকে চামচ দিয়েও মাখায় নেন। তো এখন আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই তেলটা হলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আর গার্ডেনের ধনিয়া পাতা, গার্ডেনের কাঁচা মরিচ, আর বাংলাদেশের হলো এটা শুকনো মরিচ। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।